আর কেউ যদি বলে যে আপনাদের গ্রামের আব্দুল্লাহ, আর কেউ যদি বলে আপনাদের গ্রামের মাছের ব্যবসায়ী। আচ্ছা, নাম নয় তিনটা হলো, কিন্তু লোকটা কি আলাদা আলাদা হলো? ভাইরা, আহলে হাদিসরা বিভ্রান্ত হবেন না। নাম যতগুলো আমাদের দেখ, আমাদের আদর্শ এক, কোরআন এবং সুন্নাহ, আলা ফাহমে সালাফিল উম্মাহ, কোরআন এবং সুন্নাহকে সালাফে সালেহিনের বোঝার মতো করে বোঝায়, এই নীতিকে আহলুল হাদিস বলা হয়, এই নীতিকে সালাফিয়া বলা হয়, এই নীতিকেই আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলা হয়। নাম বিভিন্ন হতে পারে, এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। চলেন, আমি আপনাদের বলছিলাম যে এই কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার কতগুলি নাম আছে, আমরা কয়েকটি নাম শোনার চেষ্টা করব। সর্বপ্রথমে এই কালেমাকে কালেমাতুত তাওহীদ বলা হয়। এর নাম হলো তাওহীদের বাক্য। কেন ভাই এর নাম তাওহীদের বাক্য? কারণ এই বাক্যতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার আদেশ এসেছে এবং আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করা অর্থাৎ শিরক করা থেকে দূরে থাকতে বলা হয়েছে। সেজন্য এর বাক্যটির নাম হচ্ছে কালেমায়ে তাওহীদ। আল্লাহ তাআলা বলছেন, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া। তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ হচ্ছেন মাত্র একমাত্র মাবুদ, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। ভাই সকল, এই কালেমার আর একটি নাম হচ্ছে কালেমাতুল ইখলাস। হ্যাঁ ভাই, ইখলাস কথাটার মানে একটু বুঝাই। এটা কথা, এই শব্দটা অনেক সুন্দর, ইখলাস। ইখলাস, এই ইখলাসটা কি জিনিস ভাই? দুধ খাঁটিও হয় আর পানিওয়ালা হয় না?
জি।
দুধ কি হয়? খাঁটি হয়, আবার পানিওয়ালা হয়। তো যেটা খাঁটি দুধ হয় ওটাকে বলা হয় খালেস দুধ, আর যেটাতে কোনো কিছু মিক্সচার দেওয়া হয় এটা হলো ডুপ্লিকেট দুধ। তো ইখলাস মানে হলো খাঁটি ভাবে আল্লাহর জন্য ইবাদত করা। ইখলাস মানে কি হলো? খাঁটি ভাবে আল্লাহর জন্য ইবাদত করা, ইবাদতে কোনো মিক্সচার না করা। যে আমি এই ইবাদতটি যে করছি, ধরে নেন আজ একজন মানুষ নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, এই আমরা বক্তৃতা করছি, ভাইয়েরা এই আয়োজন করছেন, আপনারা এই শুনতে এসেছেন, এগুলো সব ইবাদত। এই এখানে খাঁটি যেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদতটা আমরা করে থাকি।
এটাকে ইখলাস বলা হয়। এই কালেমার ভিতরে ইখলাস আছে, অর্থাৎ আন্তরিক ইবাদত। যেই অন্তরে এই বিশ্বাস স্থাপন করা হয় যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, হে আল্লাহ আমি তোমাকে একমাত্র মাবুদ হিসাবে স্বীকার করছি, এই জগতে আমি কাউকে মাবুদ হিসাবে স্বীকার করি না, একমাত্র তুমি আমার সত্য মাবুদ। এই খাঁটিত্ব, এই ইখলাস এই বাক্যের মাধ্যমে প্রমাণিত হয়, সে কারণে একে কালেমাতুল ইখলাস বলা হয়। ভাইরা, এই কালেমার আর একটি নাম হচ্ছে কালেমাতুল ইহসান। সবগুলোর আর ব্যাখ্যা দিতে পারবো না, আমি শুধু নামগুলা গোনায় অন্যদিকে যাবো ইনশাআল্লাহ। এই কালেমার আর একটি নাম হচ্ছে দাওয়াতুল হক, সত্যের আহ্বান। এই বাক্যটির আর একটি নাম হচ্ছে সত্যের আহ্বান। এই বাক্যটির আর একটি নাম হচ্ছে কালেমাতুল আদল, ন্যায় ও ইনসাফের বাক্য, ন্যায় ও ইনসাফের বাক্য। এই কালেমাটির আর একটি নাম হচ্ছে ওই কালেমা তাইয়্যিব, যেটা আপনারা কায়দা বাগদাদিতে পড়েছেন। এর নাম কি? কালেমায়ে তাইয়্যিব কিংবা কালেমা তাইয়্যিবা। শুনেন, এই বাক্যটির আর একটি নাম হচ্ছে কালেমাতুত তাকওয়া, আল্লাহ ভীরুতা, তাকওয়ার বাক্য। এই কালেমার আর একটি নাম হচ্ছে আল কালেমাতুল উলিয়া, সমুন্নত বাক্য, সমুচ্চ বাক্য, সুউচ্চ বাক্য, এর চাইতে উচ্চ আর কোনো জিনিস নেই। এই কালেমার আর একটি নাম হচ্ছে কালেমাতুস সাওয়া, সকলের জন্য বরাবর। এই বাক্যটির দ্বারাই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল ধর্মকে দাওয়াত দিয়ে বলেছেন যে কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। হে নবী বলে দাও, হে আহলে কিতাবরা, হে ইহুদি ও খ্রিস্টানরা।